আতাতীয়র গুলিতে আহত স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিৎসোর জীবন এখন শঙ্কামুক্ত। বিবিসিকে তথ্য জানিয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী টমাস তারাবা। মিস্টার তারাবা বলেছেন, ফিৎসোর অস্ত্রোপচার সফল হয়েছে। শেষ পর্যন্ত তিনি বেঁচে যাবেন বলেই ধারণা করছি। এর আগে 3 ঘণ্টাব্যাপী অস্ত্রোপচারের পর দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রবার্ট কালিনাক বলেছিলেন, প্রধানমন্ত্রীর মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। সে সময় চিকিৎসকরাও জানিয়েছিলেন মিস্টার ফিৎসোর অবস্থা আশঙ্কাজনক। বুধবার আতাতীয়র গুলিতে গুরুতর আহত হন রবার্ট ফিৎসো। ঘটনার পর তাকে উদ্ধার করে বানস্কা বাইস্ত্রিকা শহরের একটি হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে হামলার পর ঘটনাস্থল থেকেই আতাতীয় সন্দেহে একজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা। প্রধানমন্ত্রী ফিকোর গুলিবিদ্ধ হওয়ার বিষয়টি প্রাথমিকভাবে গণমাধ্যমকে নিশ্চিত করেন পার্লামেন্টের ভাইস চেয়ারম্যান লুবস ব্লাহা।
গুলি শুনেছিলাম, খুব দ্রুত হয়েছিল, যেন মাটিতে আতশবাজি ফেলার মতো।
তবে কারা এবং ঠিক কী কারণে মিস্টার ফিৎসোর উপর হামলা চালানো হয়েছে সে ব্যাপারে কিছু জানানো হয়নি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বুধবার সরকারি একটি বৈঠকে যোগ দিতে ৫৯ বছর বয়সী রবার্ট ফিৎসো বুধবার স্লোভাকিয়ার হ্যান্ডলোভা শহরে গিয়েছিলেন। শহরটি স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভা থেকে প্রায় ১৮০ কিলোমিটার উত্তর পূর্বে। বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল স্থানীয় একটি সাংস্কৃতিক কেন্দ্রে। সেখানে মিস্টার ফিৎসোকে দেখার জন্য তার দলের অসংখ্য নেতাকর্মী একত্রিত হয়েছিল। বৈঠক শেষে তিনি যখন জনতার উদ্দেশ্যে হাত নাড়ছিলেন, তখনই মিস্টার ফিৎসোকে লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়। হামলার পর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও ফুটেজ দেখা যায় যে সাংস্কৃতিক কেন্দ্রের বাইরে বেশ কিছু মানুষ হামলাকারীকে ধরতে ছুটে যাচ্ছে। যদিও ভিডিওটি ওই ঘটনার কিনা তা এখনও যাচাই করা সম্ভব হয়নি। হামলায় রবার্ট ফিৎসোর পেটে গুলি লেগেছে বলে বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে। ঘটনার পরপরই নিরাপত্তা কর্মীরা রবার্ট ফিৎসোকে ঘিরে ধরে নিরাপত্তা বেষ্টনী তৈরি করে, কিন্তু তৎক্ষণে গুলিবিদ্ধ হয়ে মাটিতে পড়ে যান। এরপর প্রধানমন্ত্রী ফিৎসোকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জরুরি অস্ত্রোপচারের প্রয়োজন হওয়ায় তাকে বানস্কা বাইস্ত্রিকায় নিয়ে যাওয়া হচ্ছে বলে এক বিবৃতিতে জানায় দেশটির সরকার। বিবৃতিতে বলা হয়, তার অবস্থা বিবেচনা করে তাকে রাজধানীর ব্রাতিস্লাভায় না নিয়ে বানস্কা বাইস্ত্রিকায় নেওয়ার সিদ্ধান্ত হয়েছে, কারণ ঘটনাস্থল থেকে ব্রাতিস্লাভার দূরত্ব অনেক বেশি। রবার্ট ফিৎসোর ফেসবুক পেজে পোস্ট করা একটি বার্তায় জানানো হয়েছে, তার শারীরিক অবস্থা বেশ শঙ্কাজনক। প্রধানমন্ত্রীর ওপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন দেশটির বিদায়ী প্রেসিডেন্ট জোজুনা কাপাটোভা।
আমরা সবাই প্রধানমন্ত্রী রবার্টের ওপর এই ভয়ানক এবং নৃশংস আক্রমণে হতবাক। প্রধানমন্ত্রীর ওপর এই আক্রমণ প্রথমত একজন ব্যক্তির ওপর আক্রমণ, কিন্তু সর্বোপরি এটি গণতন্ত্রের উপরও আক্রমণ।
এই হামলাকে জঘন্য ও বর্বর আখ্যা দিয়ে মিস্টার ফিৎসোর দ্রুত সুস্থতা কামনা করেছেন তিনি। একই সঙ্গে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, স্লোভাকিয়ার মাটিতে এমন হিংস্রতার কোনো স্থান নেই। এদিকে প্রধানমন্ত্রী গুলিবিদ্ধ হওয়ায় অনির্দিষ্টকালের জন্য পার্লামেন্টের অধিবেশন স্থগিত করা হয়েছে। নেতা হিসেবে রবার্ট ফিৎসো স্লোভাকিয়ায় বেশ জনপ্রিয়তা রয়েছে বলে জানা গেছে। গত বছরের 30শে সেপ্টেম্বর দেশটিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে তার বামপন্থী দল জয়লাভ করে। এর মাধ্যমে তৃতীয় মেয়াদে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী হন রবার্ট ফিৎসো। অনেকেই তাকে রুশপন্থী নেতা বললেও মিস্টার ফিৎসো সেটি স্বীকার করে না। গত বছরের নির্বাচনের সময় তার দল মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধী প্রচারণা চালিয়েছে বলেও জানা যাচ্ছে। তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হওয়ার পর গত কয়েক মাসে নিজের কর্মকাণ্ডের জন্য রাজনৈতিকভাবে বেশ বিতর্কিত হয়ে পড়েছিলেন রবার্ট ফিৎসো। গত জানুয়ারিতে তিনি ইউক্রেনে সামরিক সহায়তা বন্ধ করে দেন। বিশ্লেষকদের অনেকেই মনে করেন যে মিস্টার ফিৎসোর শাসনামলে স্লোভাকিয়ায় পশ্চিমাপন্থী নীতির পরিবর্তন হয়েছে। এমনকি তার সরকারের নীতির বিরোধিতা করে দেশটিতে অতীতে বিক্ষোভ সমাবেশ হতেও দেখা গেছে।